হযরত শাহ আহমদুল্লাহ মাইজভান্ডারী কেবলা কাবা। দেখেন, আমাদের চট্টগ্রামের মানুষ যেভাবে যারা যায় তারা নিয়ামত হাসিল করতেছে, যারা যারা ওই নিয়ামত থেকে বঞ্চিত হচ্ছে। যেখানে মধ্যে ইমাম শেরে বাংলা নিজের জীবনকে ওয়াফা করে দিয়েছে। এমন শুধু তাই না, ইমাম শেরে বাংলার পীর মুর্শিদ হযরত সৈয়দ আব্দুল হামিদ বগদাদি, যিনি আলহামদুলিল্লাহ শাহী জামে মসজিদের ইমাম ছিলেন, উনি পর্যন্ত দরবারে যেন ফানা ছিলেন, সুবহানাল্লাহ। শাহ আহমদুল্লাহ মাইজভান্ডারী কেবলা কাবা, উনি যখন দুনিয়ার মধ্যে তশরিফ আনতেছেন, 3 দিন গত হয়ে গেল, মায়ের পেট থেকে যখন দুনিয়ার মধ্যে তশরিফ আনল, তো ওনার আব্বা হযরত সৈয়দ মতিউল্লাহ সাহেবকে স্বপ্ন দেখাচ্ছে, সরকার দু আলম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 1400 বছর আগে যিনি মদিনা ছিলেন, এ কথা সত্য। সরকার দু আলম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছে, হে মতিউল্লাহ সাহেব, তোমার ঘরের মধ্যে আমার মাহবুব বিকাশ লাভ করিতেছে, আমার প্রিয় মাহবুব, যার নাম আহমদুল্লাহ, সুবহানাল্লাহ। হুজুর ইমামুল আউলিয়া শাহ আহমদুল্লাহ মাইজভান্ডারী কেবলা কাবার নাম কেউ দুনিয়ার মধ্যে রাখেননি, যিনি রেখেছেন উনি হচ্ছেন রহমাতুল্লিল আলামিন, সুবহানাল্লাহ। যার আওলাদ ওই ব্যক্তিও ওনার আওলাদের নাম রেখেছে। এখন 3 দিন অতিবাহিত হওয়ার পর সপ্তম দিন নাম লাগবে। স্বপ্ন দেখাচ্ছে আব্বাজান মতিউল্লাহ সাহেব, কি আশ্চর্য বিষয়! মাহবুব বলতে আমরা জানি আল্লাহর মাহবুব, উনি হচ্ছে রহমাতুল্লিল আলামিন, সুবহানাল্লাহ। ওই মাহবুব এসে বলতেছে, আমার প্রিয় মাহবুব বাংলার জমিনের মধ্যে ফটিকছড়ি থানার অন্তর্গত মাইজভান্ডার দরবার শরীফে তশরিফ আনতেছে, ওনার নাম হচ্ছে সৈয়দ আহমদুল্লাহ। সরকার দু আলম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনা থেকে তশরিফ এনে হযরত সৈয়দ মতিউল্লাহ সাহেবকে বলে দিয়েছে, সুবহানাল্লাহ। সপ্তম দিন যখন নাম লাগবে, সমস্ত পরিবারকে ঘোষণা করে দিল কে কোন কোন নাম নির্বাচন করবে, এই নয়নের পুত্র আমার। তখন এক একজন এক এক নাম নির্বাচিত করতেছে। যখন আব্বাজানের সৈয়দ মতিউল্লাহ সাহেবের পালা গেল, তখন উনি বলতেছে, আমাকে সরকার দু আলম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি স্বপ্ন আদিষ্ট হয়েছি, আমাকে এই আওলাদের নাম সরকার দু আলম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবী করিম রউফুর রহিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম এই আমার নয়নের পুত্রের নাম রেখে দিয়েছে। সে নামটা কি? হযরত সৈয়দ আহমদুল্লাহ। সুবহানাল্লাহ। সকলের কাছে নামটা প্রিয় হয়েছে, পছন্দ হয়েছে। তখন খোদার দরবারে, আল্লাহর দরবারে, মাবুদের দরবারে সম্মিলিতভাবে আল্লাহর দরবারে হাত তুললেন। সকলে হাত তুললে শুকর গুজার করে, শুকর গুজার করে ওই নামটি নির্বাচিত করলেন, যে নাম হচ্ছে সৈয়দ আহমদুল্লাহ মাইজভান্ডারী। সুবহানাল্লাহ। এরপরে বলতেছে, বহু পূর্বে তাহার নাম আহমদুল্লাহ রাখিয়া তাহার জাতির নাম আল্লাহ, আল্লাহর নাম যুক্ত হয়েছে যেখানে। ও প্রিয়তম মাহবুবের বেলায়েতি নাম আহমদের সর্বগুণে রূপায়িত করিয়া গোপন জাতে রাখিয়ে দিয়েছিলেন। কোথায়? সরকার সুবহানাল্লাহ। গোপন ভান্ডারের মধ্যে যে নাম রাখি দিয়েছে আল্লাহর এই মাহবুব, আল্লাহর প্রিয় মাহবুব এবং আল্লাহর বন্ধু, আল্লাহর ওলি, আল্লাহর বন্ধু, আমার রসুলের নবুয়তের দরবারে যে নাম লিপিবদ্ধ করে রেখেছে আগে থেকে, আমার রসুল ওই নামটি প্রকাশ করেছে কোথায়? বাংলার জমিনে, চট্টগ্রামের জমিনে, যার নাম সৈয়দ আহমদুল্লাহ মাইজভান্ডারী। সুবহানাল্লাহ।